আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি মজার খাবার নিয়ে এবং মজার রান্না নিয়ে। সেটা হলো মজাদার করলা ভাজি। এভাবে করলা ভাজিটা করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। একবার করেই দেখবেন, আমার মতো এটার ফ্রেন্ড হয়ে যাবেন। তো এই যে চলে আসলাম, একটি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল পেঁয়াজটা একটু বেশিই লাগবে যেহেতু করলা ভাজি। তো এই যে তেলটা হালকা গরম হয়েছে, তারপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা আগে দিয়ে দিলাম, একটুখানি হবে, তারপর আমি পেঁয়াজগুলো অ্যাড করে দিব। এই রসুনটা আগেই দেওয়াতে কিন্তু রসুনের সুন্দর একটি ভাজা গ্রান চলে আসবে। এটাতে তোমার করলাটা খেতে অসাধারণ লাগবে, খুবই মজা হয় এভাবে করলা ভাজি করলে। তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। আমার ঘরে আমার বড় এবং ছোট সবাই এগুলো খায়, এই করলা ভাজিটা খায়, একদমই তেতা হয় না। তো এই যে দেখো, আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি এত বেশি একটা ভাজবো না, একদমই মানে হালকা ভাজা দিয়ে নেব। হালকা ভাজাটা দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাও একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপর আমি এটাতে কোনো হলুদ ব্যবহার করব না, কারণ করলা ভাজিটা হলুদ হয়ে গেলে কেমন জানি একটা দেখতে লাগে, আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তো এই যে আমি কিছুটা লবণ এবং দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচের মতো, লবণও হাফ চামচ দিয়ে দিলাম। ব্যাস, এইটুকুই মশলা দিয়ে করলা ভাজিটা হয়ে যাবে। আজকে কোনো হলুদ দিব না। তো এই যে দেখো, আমার এই পেঁয়াজটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি করলাটা সুন্দর করে কিউব করে পাতলা করে কেটে নিয়েছিলাম এবং একটি মাত্র আলু দিয়ে দিয়েছিলাম, কারণ একটি আলু দিলে ভালো লাগে, একদমই করলাটা করলা করলা লাগবে না, খুবই মজা লাগবে। যেহেতু বাচ্চারা আছে তার জন্য একটি আলু দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড আর আমি খেলে কিন্তু এখানে আলু দিতাম না, তো আমার বাচ্চারাও খায়, এই জন্য আমি একটি আলু দিয়ে দিয়েছি। তো এই যে দেখো, আমার করলাটা কিন্তু নরম হয়ে আসছে। আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পর একটুখানি নরম হয়ে আসছে। তো দেখো বন্ধুরা, এটা খুব সহজেই এবং ঝটপট তোমরা পাঁচ মিনিটেই রান্না করে নিতে পারবা। দেখো আমার করলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসছে। এভাবে করলা ভাজি একদিন করে দেখবা, খেতে খুবই মজা লাগবে। বাচ্চা থেকে বড় সবাই এটা খাওয়ার জন্য পাগল হয়ে যায় আমার ঘরে।
তো এই যে দেখো আপুরা, আমি নেড়ে চেড়ে একটু রান্না করে নিচ্ছি। অতটা রান্না করে আমি লাল করে ফেলবো না। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তাদেরকে একটু বলি, তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবা এবং একটি লাইক দিয়ে শেয়ার করে দিবা। তোমাদের যদি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবা এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমার প্রাণ ঢালা ভালোবাসা। তো তোমাদের একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমার কাজ করার অনুপ্রেরণা। তো এই যে দেখো আমার করলা ভাজিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এই করলা ভাজিটা একটুও খেতে তিতো হয়নি আপুরা। করলা ভাজির মেন হলো তোমরা পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দিবা। একটু বেশি করে পেঁয়াজ রসুনটা দিলে, যেহেতু করলাই খাবো একটু ভালো করেই খাবো, একটু তেল একটু পেঁয়াজ রসুন একটু বেশি দিলে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে আমার করলা ভাজিটা। তো আমার বাসায় মেহমান আসলেও আমি করে দেই এই ভাজি, ওরা সবাই খেয়ে প্রশংসা করে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।